গতকাল আমি অসুস্থ ছিলাম, বগুড়া গেছি। তো আসার পথে বাইক অ্যাক্সিডেন্ট করছি। তোমারে আমি পিক দিছি, তুমি মনে করছো যে আমি তোমার তোমার সাথে মজা করতেছি। মজা না রে, সত্যি আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি। ব্যথা পাইছি, অনেক ব্যথা পাইছি, কষ্ট হয়েছে। মন চাইছে তোমারে বলি, তোমারে দেখাই, কিন্তু তুমি তুমি ব্যস্ত ছিলে ভিডিও নিয়ে, তোমার ভিডিও এডিট নিয়ে, তোমার ভিডিওতে গান লাগানো নিয়ে, বা এটা নিয়ে তুমি ব্যস্ত ছিলে। আমি যে অসুস্থ, আমি যে ব্যথা পাইছি, কতটা ব্যথা পাইছি, আমি যে কতটা কষ্ট হইছে, আমি তোমারে বলে বোঝাতে পারবো না যে আমার কেমন কতটা কষ্ট হইছে। তো আসলে ভালোবাসার মাঝে যদি টান, ভালোবাসার মাঝে যদি ভালোবাসা, শুধু ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে এই কথা বললেই হয় না। ভালোবাসার কথা বলাটা সবচেয়ে প্রয়োজন, সবচেয়ে জরুরি ভালোবাসার মানুষের সঙ্গে কথা বলাটা, সময় দেওয়াটা। আমি বাম হাতে অনেক ব্যথা পাইছি, ডান হাতে আমার অনেক সুইলা গেছে, বাইক থেকে পড়ে গেছি না। তো আল্লাহ যদি আমি কালকে মারা যাইতাম, তুমি হয়তো মনে করতো যে অনলাইন অফ করে রাখছে বা, কিন্তু আমার লাশটা হয়তো তুমি খুব আর দেখতে পারত না। হয়তো কোনো কারণে হয়তো দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন পরে হয়তো আমার রিলেটিভদের সঙ্গে হয়তো তুমি যদি কথা বলতে বা ইয়ে করতে, তখন হয়তো বুঝতে পারতে যে পাগলটা আর নাই, তুমি মারা গেছে। হয়তো কান্না করতো, একটু হলেও কান্না করতো, চোখ দিয়ে পানি আসতো। কিন্তু আমার মা অনেক কান্না করতো। তো হয়তো আল্লাহ জানে কার দোয়ায় বা কী কারণে বেঁচে ফিরছি বা বেঁচে আছি। কিন্তু আমার লাইফটা কেন কেমনও এমন হইতেছে। আমি তো তোমার ভালোবাসছি, ভালোবেসে তো ভুল করিনি, ভালোবাসা তো অপরাধ না। আর তোমার মনের ইচ্ছা হলে কথা বলো, না হলে বলো না। তোমার মনের ইচ্ছা হলে তুমি আসো, না হলে আসো না। তুমি আমার কখনো বুঝতেই চাও না, কখনো তুমি আমার বুঝতেই চাইলা না। ভালোবাসা, এটারে ভালোবাসা বলে? তুমি বলো, এটারে ভালোবাসা বলে? আমি তোমার সত্যিকারে ভালোবাসি, আর তুমি আমার সাথে আমার সাথে শুধু মজা করো, তাই না? আমার এনে মজা করো পাগল ভাবে, ভাবো পাগল, আমি তো পাগলই। এই পাগলটা যেদিন থাকবে না সেই দিন তুমি বুঝবা একটা কথাই বলি, আজ হয়তো আমার আমার কিছু নাই, আজ হয়তো আমার তোমাকে দেবার মতো কিছু নাই, কারণ তোমার ফ্রেন্ড সার্কেলেরদের বয়ফ্রেন্ডদের অনেক কিছু আছে, আমার কিছু নাই। তো আল্লাহ আমার কষ্টটা সারা জীবন রাখবে না, হয়তো ক্ষণিকের জন্য বা কিছু সময়ের জন্য আল্লাহ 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 তাআলা আমার পরীক্ষা নিতেছে। হয়তো একদিন না তো একদিন দেখবে যে আমি ঠিকই সফলতা অর্জন করবো, একদিন আমার সবই হবে। কিন্তু হওয়ার পরও কি কোনো মূল্য নেই সেগুলোর, কারণ সেখানে যদি তুমি না থাকো। আমি মাঝে মাঝে ইচ্ছা করে বাড়ি ছেড়ে চলে যাই, সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই, ভালো লাগে না আর।